এখানে আমাকে ন মনের মতো ধান দিতে হয়, প্রতি বস্তায় বিয়াল্লিশ কেজির মতো ছিল ধান, আর এখানে আমাকে নটা বস্তা দিতে হয়। প্রায় হাউস ভর্তি হয়ে গিয়েছে ধানে। আর এখন এই হাউস ভর্তি করে আমাকে পানি দিয়ে রাখতে হবে, সারা রাত থাকবে, সকালে সিদ্ধ হবে। আপু অসুস্থ হয়ে যাবে, এত ভারী তুলো না একা কি করব বলো, একা একাই তো এই কাজগুলো করতে হয়, যেহেতু বাড়িতে ছেলেরা থাকে না, এই সময় সবাই কাজে ব্যস্ত থাকে, মাঠে থাকে। আর আমরা যেহেতু রোদের চিন্তা করে এই ধানগুলো সিদ্ধ করি, তো এখন মেয়েদেরই এই কাজগুলো করতে হয়। শাশুড়ি বৌমা যেহেতু আছে, তো দুজন মিলে এই ধানগুলো সিদ্ধ করব। আমি কয়েকটা বস্তায় নিয়ে আসি, পরে শাশুড়ি বৌমা মিলে একসঙ্গে নিয়ে আসি। তো এই তো এখন হাউস ভর্তি করে পানি দিয়ে দিচ্ছি, আর সারা রাত থাকবে, আগামীকাল সিদ্ধ করা হবে সকাল সকাল খুব ভোরে। তো সেটা আপনাদের সামনে ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। তো এই তো ধানে পানি দিয়ে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।